এই দেখেন Moina pakhi। Moina pakhi খাইছ? খাইছ? আচ্ছা, তোমার নামটা বলো আগে, তোমার নামটা বলো।
Moina.
আচ্ছা, তোমার নাম Moina. গোসল করছো? ও, ঠান্ডা লেগে পড়ছে? আচ্ছা ঠিক আছে, ঠান্ডা লাগছে। কখন খাইছো কও, বলো Moina, কথা বলো। ও, তোমার বাইয়ারে ডাক দাও তো একটু, একটু বাইয়ারে কত, বাইয়ারে ডাকো তো, ডাক দাও একটু বাইয়ারে, কথা বলো, কথা কও Moina, কথা বলো।